জঙ্গলের থেকে বাইরে যদি এরকম একটা হাসিন নাজারা দেখুন যায়। তারপরে সিদ্ধ করা আলুটিরে একটু ভাইজালে হালকা মশলা একদম ভালো করে কষায় লাই, কি তার লাগতেছে। Welcome to my बेरोजगारी वाला ब्लॉग। तो चलो दिन का शुरुआत करते हैं चाय बनाते हुए, ঠিক আছে? তো চলো এখন চা বয়াইতেছি। আজকে লং, এলাচি, দারচিনি সব দিয়ে চা বানাবো। মাথাটা একটু ধরে রয়েছে, তো মাথাটা ছাড়ানো লেগা অবভিয়াসলি এই জিনিসটি দিয়া চা বানাইলে মাথা ছেড়ে দিব। বন্ধুগণ, আদা তো দিয়ে দিছি, এবার যাবো লং, এলাচি, দারচিনি, যাতে ফ্লেভারটা ভালো হয়। চলো এবার তেজপাতা দিয়ে দিই, এবার হয়ে যাবো গা রেডি। বন্ধুগণ, লাল চা রেডি। আর নিচে একটু গুঁড়ো দিলাম, কারণ যেহেতু আমি চিনি খাই না। হয়তো তোমার মনে প্রশ্ন হতে পারে যে আমি বাড়িতে করে কেলে চা খাইতেছি। মেইন কথা হচ্ছে আমি মানে কিছু কাপ খুঁজে পাইতেছি না। হয় হয়, ব্যাচেলার লাইফে অনেক কিছু হয় যে খুঁজে পাওয়া যায় না, তো কাপ খুঁজে পাইতেছি না যেহেতু বাড়ির মধ্যে খাইয়ে লাই কি আছে, সমস্যা নেই। পেটে যাওয়ার কথা, মাথা মানে মাথা ধরে রয়েছে, মাথা ছাড়ানোর কথা, এক মানে হরবরে কাশ্যপ একই জিনিস। তো বন্ধুগণ, সকাল সকাল হালকা রোদ্রের মধ্যে একটু ফ্রেশ এয়ারের ফিল হইতে আইলাম অনেক দিন পরে জায়গাটাতে। মেইন কথা হইছে ইউনিভার্সিটি লাইফ শেষ, তো লাইফটা লইয়া আমি একটু বেশি টেনশনে আসছিলাম, তো এর লেগে বাইরে হয়ে গেছি গা। একটু বেশি টেনশন করতেছিলাম, মাথাটা হ্যাং হয়ে আসছিল, এর লেগেই সকাল সকাল বাইরে হয়ে গেছি গা, যাতে একটু রিল্যাক্স হই, ঠিক আছে না? ইউনিভার্সিটি লাইফ শেষ, কিছু না কিছু তো করতেই লাগবো। এটা লইয়া একটু বেশি ভেবে লাইছিলাম, এর লেগে মাথাটা হ্যাং হয়ে গেছিলো। তো হ্যাংয়েরে আবার নর্মালে আনতে এর লেগে একটু বাইরেছি ঘুরতে। তারপর একটু সুন্দর দেখতে জঙ্গলের সাইডে আয়া পড়লাম। জঙ্গলের থেকে বাইরে যদি এরকম একটা হাসিন নাজারা দেখুন যায়, আর কি লাগে বন্ধুগণ, কি সুন্দর নাজারা। বন্ধুগণ, আমি বুঝতেছি না, মানে আমার লাইফ চেঞ্জ হইতেছে না নাকি রাস্তা চেঞ্জ হইতেছে না, দুটোটাই রাফ একদম, এই একদম স্মুথ না, শুধু লাফাই।
You left your perfume on the pillow.
বন্ধুগণ, রাস্তা ভিজে গেছে, খুব ভালো, ধুলটুল উঠতো না, কিন্তু এটার অবদান তোমার আমি দেখাই যাচ্ছি বাড়ি যাইয়া। এই দেখো বন্ধুগণ, এটা হচ্ছে অবদান, দেখছো নি পুরা ছিঁড়ে শেষ, আর সাদা পড়লেই অবস্থা। তো বন্ধুগণ, আজকে আমি কিছু আলাদা জিনিস দিতেছি, দেখো এটা দেখাইতাছি, দুই ব্যাগ দিতেছি। এবার তোমরা কইবা যে আমি ব্যাগ ঢুকাই মানে ব্যাগ দিতেছি, এটাও দেখান লাগেনি। হ, দেখান লাগে, আমি দেখা মানে আমি দেখাই আর কি, কেউ দেখালে দেখান না দেখালে আমি দেখাইতেছি, সেটা কোনো বড় কথা না। একলা থাকলে সব কিছুই করতে লাগে, এটা আমি দেখাইতেছি তোমরা পাশে তো। চলো এবার আমি আমার জর্ডন নাইকির 10 নম্বর 15 নম্বর কপি ধুয়ে দিই। 1-2 নম্বর কপি কেনার তো অকাত নাই, হেসিয়াত নাই, তো অবভিয়াসলি 10-15 নম্বরই হইব, ঠিক আছে না?
আর এটি তো কোনো কোম্পানিও না, বাস আমি নাম লইয়া লাইছি আর কি, মানে একটু অ্যাটেনশন পাওয়ানোর লেগে, বুঝছো নি ব্যাপারটা? চলো, এই কামটাও কমপ্লিট, মস্ত চমকাই দিছি। বন্ধুগণ, এখন রান্না করে বসছি। আর আজকে নর্মাল, মানে নর্মাল বলতে একদমই নর্মাল রান্না করুম, শাক ভাজি আর ডিম ভাজি। সকালের ভাত মস্ত হয়ে যাবো গা শাক ভাজি দিয়ে, যা একটা লাগবে না পালং শাক আর কি। চলো, এদিকে আছে যে পালং শাক, পালং শাকের এবারে কাটাকুটি করে লই। বন্ধুগণ, এদিকে শাকও রেডি হয়ে গেছে গা। আজকে আমি রসুন সম্বার দিয়ে করছিলাম শাক, অন্য দিনের থেকে আলাদা। বন্ধুগণ, একদম খানা টানা খাই একটা মস্ত ঘুম দিছিলাম, কারণ মাথাটা ব্যথা হতেছিল। তখন ঘুমের থেকে উঠতে একটু ফ্রেশ লাগতেছে, তখন যেতেছি একটু ঘুরতে। আর আজকে ভটভটিটা যেতেছি না, আজকে এমনি যেতেছি। দেখো মানে কিছু মানে নতুন দেখতে পাইবা তোমরা, তো চলো। মেলাতে আয়া বসছি বন্ধুগণ, যেহেতু আমি তোমরা কইছিলাম না কিছু আলাদা দেখামু, তো আমি চকলেট কিনছিলাম মেলার থেকে, তো তোমরা আলাদাই দেখাইতাছি, মানে আমি কিনছি, আমি খাইতাছি, তোমরা দেখো, বাস এর দূরেই। তো আজকে মেলাও শেষ, এই জায়গাটা সৌন্দর্য এদিকে শেষ, কি সুন্দর লাগতেছে জায়গাটারে। বন্ধুগণ, এটাই আসিল হচ্ছে মানে আমার কিছু নতুনত্ব। আমি চকলেট কিনুম, খাইয়া দেখামু, তো রিভিউ দিমু, খুব স্বাদ, কিন্তু তোমরা চাইলেও আর খেতে পারতে না, কারণ মেলা আজকে শেষ হয়ে যাবো গা। এটাই ছিল কিছু নতুনত্ব। তো এদিকে বইয়া মিষ্টি মুখ করতে করতে আর সবাই প্রেম কাহিনী দেখতে দেখতে, ভিউ এনজয় করতে করতে, আজকে ভিডিওর মধ্যে তোমরা শুধু আমি খাওয়ান দেখা যাচ্ছে, কিছু করার নাই, আমি কন্টেন্ট পাই যাচ্ছি না। তো আমি আজকে লেগে ফুড ব্লগার হয়ে গেছি, চকলেট মানে একবার চকলেট টেস্ট করে দেখা যাচ্ছি, একবার মিষ্টি মিষ্টি কিছু নাম তো জানি না, এটি একবার টেস্ট করে দেখা যাচ্ছি, ঠিক আছে নি? খাইতে ভালোই আছে। বন্ধুগণ, আমি আজকে ফুড ব্লগারের মতন অ্যাক্টিং করি। এই যে দেখতেছ লাল লাল দানার মতন, এই খাইতে একটু একটু মিষ্টি, মানে এমনি তো ময়দা দিয়ে বানাইছে, উপরের মানে যে মানে মিষ্টিটা এটা হচ্ছে গুড়ের, খাইতে খুবই ভালো। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো নেক্সট যে সময় মেলা লাগবে ওই সময়। বেহাল টেস্ট। চকলেটও খাইতে পারো নেক্সট যে সময় মেলা লাগবে ওই সময়, বেহাল টেস্ট, একদম সেরা। আজকে আমি হয়ে গেছি ফুড ব্লগার। তো বন্ধুগণ, ফাইনালি আয়া পড়লাম বাড়িতে। তো আজকে আমার দামে কম মানে ভালো ফুড ব্লগিং কেমন লাগছে অবশ্যই জানাইও কিন্তু। তো চলো আপাতত ফ্রেশ হওয়া যাক। আয়া পড়লাম এখন রান্না বান্না করতে, এটাই তো ইম্পর্টেন্ট, ঠিক আছে না? তো এখন করুম হচ্ছে আলুর দম, হ্যাঁ আলুর দমই রান্না করুম। তো দেখাইতাছি কেমনে রান্না করি। তো বন্ধুগণ, এদিকে ডিম আর আলু সিদ্ধ চাপাই দিছি হালকা লবণ দিয়া। না মানে ডিম তো আছে, তো আমি আলুর দমে বানাবো, ডিম তো আমি সাইডে রাখছি, তা আবার আলু আর বিন ভাজিও আছে, মানে আমি কালকে লাগেও রান্না করে লাইতেছি আর কি। এক কামে দুই কামে দেবো গা, ঠিক আছে না? পুরুত পুরুত করে রান্না এটা হইতো না, এক কামে দুই কাম করতে লাগবো। তো এদিকে ডিম আর আলু সিদ্ধ হইতাছে মস্ত ভাবে, আর এদিকে ভাজির লেগা আলু আর বিনও রেডি, আর এদিকে মানে আলুর দমের লেগা সব রেডি, মানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব এক লগে। তারপরে সিদ্ধ করা আলুটিরে একটু ভাইজা লই হালকা পাতলা।
তো বন্ধুগণ, ফোড়নে যায় বসে তেজপাতা, শুকনা লঙ্কা আর গোটা গরম মশলা। তারপর আর কি, তার যে মশলাটা মিক্সার করে রাখছিলাম ওই মশলাটা দিয়ে দিছি, পেঁয়াজ টমেটো সব মিলাইয়া। এবার এটা একটু ভালো করে ফ্রাই করে লাইতে লাগবো। তারপরে রেগুলার মশলা দিয়া যা যা আছে, আর ঝাল একটু বেশি দিও, নাহলে খাইতে ভালো লাগতো না আলুর দম, মানে যে যে দূর খাইতে পারো আর কি। তো এর লেগা তো সব মশলা দিয়া আর একটু কষায় লাইতে লাগবো। রান্না করতে করতে আমার দেখছো নি অবস্থা, পুরো ঘামাইয়া গেছি গা। ও রান্না করতে বেহাল পরিশ্রম বন্ধুগণ, অনেক পরিশ্রম রান্না করতে। এই দেখো বন্ধুগণ, মশলা একদম ভালো করে কষায় লাইছি, সেরাভাবে মশলা একদম কষায়। এবার আলুর দমের লেগা দেবো গা এটার মধ্যে আলু, আবার আলু দিয়ে আর একটু ভালো করে কষাইতে লাগবো যাতে ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকা জায়গা। জাস্ট দেখো বন্ধুগণ কি তার লাগতেছে, লাগতেছে না একদম টেস্টি টেস্টি। তোমরা তো কইতা বইলা গেছি গা, মাঝখান দিয়া আলু আর বিন ভাজিও রেডি হয়ে গেছে গা। তো ভালো করে কষায় লাইছি, এবার দিয়া দিতেছি হালকা পরিমাণে জল। তো জল তো দিয়া লাইছি, এবার লাইকা দিতেছে শাটার। দেখো আলু স্ম্যাশ করণের নিনজা টেকনিক, তোমরা দেখা লও, দেখা তোমরা শিক্ষা লও। দেখছো নি কেমন স্ম্যাশ হয়ে গেছে আলু। আলু স্ম্যাশ করে দেওয়ার মানে উদ্দেশ্য হইলো মানে গ্রেভিটা যাতে একটু ঠিক হয় এর লেগা, যাতে আর একটু ফ্লেভারটা আর একটু টেস্টটা বেড়ে যায় এর লেগা। বন্ধুগণ, যেটা একদম ইম্পর্ট্যান্ট, গরম মশলা। গরম মশলা ছাড়া হইতো না, গরম মশলাটা খুব দইতেই লাগবো। তো গরম মশলা দিয়া ঝোলটা আর একটু টানে আলান লাগবো। তো জানাইও তোমরা কেমন হয়েছে তরকারিটা, দেখা কেমন লাগতেছে।
বন্ধুগণ, এই হয়েছে রান্না বান্না করা শেষ হয়েছিল ফাইনালি। পরিশ্রম আছে বন্ধুগণ রান্না বান্নি করতে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাইও আলুর দমের রেসিপি। আর আশা করি আজকের ভিডিওটা এদিকে শেষ করতেছি। আশা করি তোমরা ভালো লাগছে। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বেচারারা তোমরা সাপোর্ট করতে ভুলো না কিন্তু।